যে ফ্যাসিবাদের রেশ এবং অবশেষ আমাদের আ মানে এই অভ্যুত্থান পরবর্তীকালেও যে পোস্ট রেভলিউশন সময়ে আমরা কিভাবে করে এই সংগ্রামটা জারি রাখবো এবং এটা কি চূড়ান্তভাবে উৎপাটন কেমন করে করব, আমরা কি শেষ পর্যন্ত আমরা কোথায় যাচ্ছি এটা নিয়ে যে কনফিউশন গুলো আছে সেই সম্পর্কে সব শেষে যদি আপনি আ একটু বলে আমরা আলোচনা শেষ করতে পারি।
এটার উত্তর কি আমি একটা কবিতা দিয়ে দিতে পারি? কারণ এটার একটা বিশাল, আপনি যেটা বলেছেন এটা দিয়ে একটা, একটা আমরা যেটা করতে পারি, আমি আমার তর্জমায় জার্মান কবি, আমার প্রিয় কবি, ফ্যাসিবাদ বিরোধী কবি, নাট্যকার বের্টল্ট ব্রেখট, যিনি নান্দনিকতার ঘোর ছোটানো কিছু ছোট গদ্যগন্ধী কবিতা এবং কবিতার ফ্র্যাগমেন্ট আমাদেরকে উপহার দিয়েছেন।
একদম।
আমি সেগুলো অনুবাদ করেছি, জার্মান ভাষা আমি জানি না, কিন্তু ইংরেজি থেকে অনুবাদ করেছি। এবং আবারও বলি, ফ্যাসিবাদ বিরোধী কবি তিনি ছিলেন, নাট্যকার তো বটেই, বের্টল্ট ব্রেখট, মানে তিনি যুদ্ধ করেছেন রীতিমতো সেই নাৎসিদের সাথে জার্মানিতে। তিনি বলছেন, এক, দুশ্চিন্তায় ঘামতে থাকা চেয়ারের ঠাসা, তাদের মোটা মোটা পাছা সব। ডর কেবল শাসিতকেই তাড়ায় না, ডর তাড়িয়ে বেড়ায় শাসককেও। ডর থেকে। দুই, বর্তমান ব্যবস্থাকে উল্টিয়ে নতুন ব্যবস্থা জারি করা অনেকের কাছে দারুণ কাজ, বাজে কাজ মনে হতে পারে, কিন্তু যা আছে তা তো সত্যিকারের ব্যবস্থাও না। সন্ত্রাসে আশ্রয় খোঁজা অনেকের কাছে অশুভ মনে হতে পারে, কিন্তু যা সবসময় বিরাজ করছে তা তো সন্ত্রাসী, কিন্তু এবং তাকে কোনো ব্যতিক্রম হিসাবে হাজির করার প্রশ্নই ওঠে না, কেননা সন্ত্রাসী তো এই ব্যবস্থার স্বাভাবিকতা। তিন, করণীয় প্রসঙ্গে সমালোচনার দৃষ্টি অনেকের কাছে আজাইরা মনে হয়, কেননা তারা ভাবে সরকার সমালোচনার ঊর্ধ্বে, কিন্তু এই ক্ষেত্রে যাকে আজাইরা মনে হয় তা তো একেবারে টাসকি খাওয়া মন। কিন্তু সমালোচনাকে গতি দাও, হাত পা দাও, দেখবে অবস্থাগুলো ধসে পড়ছে। একটা নদী খোঁড়া, একটা ফলের গাছ লাগানো, একজনকে পাঠদান করা, একটা অবস্থাকে পাল্টানো, এসব অত্যন্ত জরুরি। কেজো সমালোচনার নমুনা, একই সঙ্গে শিল্পের জলজলে দৃষ্টান্ত বটে। থামলাম। এবার আমি বলি যে কি করণীয়। আবার আমি সেটার কিন্তু উত্তর আগেও দিয়েছি। আমার মনে হয় আপনি যে প্রশ্নটা করেছেন যে এখন তো আমাদের ফ্যাসিবাদী সংস্কৃতি জিইয়ে আছে ভীষণভাবে, এই জন্য আমাদের দরকার সাংস্কৃতিক লড়াই, এবং সাংস্কৃতিক লড়াইয়ের জন্য এই ধরনের আলোচনা দরকার। আলোচনা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে মনে করে যে এই খালি আলোচনা করে ফুরাইলো, কিন্তু আলোচনা তো আপনাকে করতেও হবে, বিষয়গুলো সামনে আনা, সংগঠন তৈরি করা ফ্যাসিবাদ বিরোধী, মানে সাংস্কৃতিক সংগঠনগুলো আরো দেশের যে গণতান্ত্রিক রূপান্তর, সেই রূপান্তরে অংশগ্রহণ করার জন্য মানে সচেষ্ট থাকা, এটা তো এটা তো অত্যন্ত জরুরি কাজ। এবং প্রতি মুহূর্তে যে কোনো ধরনের নিপীড়নকে চিহ্নিত করা, যে কোনো ধরনের, যে সে যেই হোক না, এটাকে চিহ্নিত করা এবং এর বিরুদ্ধে দাঁড়ানো, যে কোনো ধরনের ইউনূস নিপীড়নের বিরুদ্ধে, যে যে কোনো নিপীড়নের, এটা হচ্ছে আমার স্ট্যান্স।
যে পুলিশ পুলিশরা যে বই পড়তে চাইলো প্রথম আলো মেলার
এখন এটা ভালগার শোনাতে পারে, বলবেন যে আমরা তো এগুলো জানি। হ্যাঁ, আমরা অনেক কিছুই জানি কিন্তু করি না তো। আমরা অনেক কিছু জানি কিন্তু ভুলে যাই। সুতরাং এই করার স্বার্থে, মনে রাখার স্বার্থে কিছু কিছু বিষয় বারবার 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 সামনে আনা দরকার। যেমন আমি শেখ হাসিনার বিচারের বিষয় বারবার সামনে আনি, ক্লান্তিহীনভাবে চেষ্টা করি, তো অ্যাটলিস্ট ব্যর্থ হই, মানুষ তো, বারবার সামনে আনি। হ্যাঁ, বারবার সামনে আনা দরকার, কারণ যে বিষয়গুলো অমীমাংসিত থেকে গেছে ইতিহাসে, সেই অমীমাংসিত বিষয়, সেই অমীমাংসিত প্রশ্নকে বারবার সামনে আনা ছাড়া কোনো বিকল্প নেই। এই বলে আমি থামলাম।
দেশে বিদেশে এবং বিভিন্ন সময়ে টাইম জোনের মধ্যে রয়েছেন, যেগুলো সবসময় সুবিধাজনক টাইম জোন নয়, তাদেরকে আমি আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্কের পক্ষ থেকে আমাদের আলোচক অধ্যাপক আজফার হোসেন এবং আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা অবশ্যই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের যে রাজনৈতিক সংগ্রাম, আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক সংগ্রাম, সর্বস্তরের সংগ্রাম জারি রাখবো এবং অবশ্যই আমরা ফ্যাসিবাদকে হটিয়ে দিয়ে বৈষম্যবিহীন একটি বাংলাদেশের সমাজ, বাংলাদেশের রাষ্ট্র গড়ে তুলব, এই আশা রেখে আমি আপনাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, স্বৈরাচার বিরোধী দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের অনুষ্ঠান, আমি সাইমা খাতুন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজফার হোসেন সহ আমরা একসাথে এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ দর্শকবৃন্দ।